আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে কথা বলবো 19-19-19 ফার্টিলাইজার, যেটি ফলিয়ার স্প্রে হিসাবে আমরা আমাদের ফসলে স্প্রে করে থাকি। তো একে আবার অনেকে গ্রোথ প্রমোটার ভেবে ভুল করে থাকে, কারণ এই 19-19 যে ফার্টিলাইজারটি আমরা যখন স্প্রে করি আমাদের ফসলে, তারপরে গাছের একটি গ্লেজ চলে আসে, গাছের গ্রোথ আমরা দেখতে পাই। তো অনেক কৃষক ভাই এটা ভুল করে থাকে। তো এই 19-19-19 যে npk, এটি আসলে কি বা কিভাবে আমাদের ফসলের উপরে কাজ করে বা এর সঠিক ব্যবহার পদ্ধতি কি, সম্পূর্ণটা আমরা এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব। এবং এই 19-19 যদি আমরা ব্যবহার করার সময় কোনো রকম ভুল করে থাকি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে সেটাও আমরা জানব। এই 19-19 ব্যবহারে আমাদের যেরকম ফসলে বা গাছে উপকার হয়, সেরকম গাছের ক্ষতিও করতে পারে। তাই ব্যবহার করার আগে এর সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিতভাবে জেনে নেওয়াটা খুবই অত্যন্ত প্রয়োজন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে npk 19-19-19, আসলে গাছের যে খাদ্য উপাদান, আমাদের মোটামুটি 17টি খাদ্য উপাদান গাছের ক্ষেত্রে প্রয়োজন হয়। তো তার মধ্যে যে মূল খাদ্য উপাদান সেটি হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, অর্থাৎ যাকে আমরা সংক্ষেপে বলে থাকি npk। এই যে npk, এর কাজ এক এক রকম, আর এটি কিন্তু একদম গাছের মূল উপাদান। তাই আমাদের প্রথমত জানতে হবে এই যে npk কাজ কি, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের কাজটা কি। মূলত নাইট্রোজেনের কাজ যেটি, সেটি হলো গাছের গ্রোথকে তৈরি করা। কিভাবে গাছের গ্রোথ তৈরি করে না, গাছের আপনার যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিলকে তৈরি করে, গাছের অ্যামাইনো অ্যাসিড তৈরি করে, গাছের ভিতরে যে প্রোটিনের সঞ্চার, সেই প্রোটিনের সঞ্চার করে, যার ফলে গাছের গ্রোথ আমরা দেখতে পাই। গাছের কোষ বৃদ্ধি করে, যার ফলে আর কি গাছ দ্রুত হারে বেড়ে ওঠে এবং গাছে দেখবেন গাঢ় সবুজ আমরা দেখি যখন আমরা নাইট্রোজেনকে ব্যবহার করি। তো এই সকল কাজ হচ্ছে নাইট্রোজেনের। এবং এরপরে যে ফসফরাস, ফসফরাসের কাজ হলো আপনার গাছের শিকড়কে বৃদ্ধি করা।
আর গাছের শিকড়কে সুস্থ সবল রাখা। আর গাছ যত সুস্থ সবল থাকবে, গাছের শিকড় যত ভালো থাকবে, গাছ তত খাবার নিতে পারবে মাটির থেকে, আর গাছ ততটাই তরতাজা হয়ে উঠবে। এবং এরপরে আসি পটাশ। এই পটাশের কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিসীম। পটাশ গাছের ক্ষেত্রে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, গাছের ফুল ফল আনতে সাহায্য করে, গাছের ফলের ভিতরে যে দানা বা ফলকে পুষ্ট করতে সাহায্য করে, গাছের ফলের স্বাদ তৈরি করে। আমরা যদি এই পটাশকে যখন আমরা ধান, গম, যব দানা শস্যতে ব্যবহার করি, তখন সেই দানাগুলোর ওয়েট বৃদ্ধি করে, দানাগুলো পরিপুষ্ট করে তোলে। তো আমাদের এই যে তিনটে উপাদান NPK, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, এই তিনটে উপাদান কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি গাছের ক্ষেত্রে। তো যখন আমরা NPK 19-19কে আমাদের গাছে স্প্রে করছি ফলিয়ার স্প্রে হিসাবে, এখানে দেখুন আমরা কি পাচ্ছি না, তিনটেকে সমানভাবে অর্থাৎ ব্যালেন্স পাচ্ছি। তিনটে উপাদানই আমাদের 19% করে আমরা এখানে দেখতে পাই। তো যখনই আমরা এই 19-19কে আমাদের ফসলে স্প্রে করি বা আমাদের গাছে স্প্রে করি, আমাদের গাছের মধ্যে যেন একটা চমক দেখতে পাই, গাছ একদম উজ্জ্বল হয়ে ওঠে, সবুজ হয়ে ওঠে। এবং আমরা যখন এই NPK 19-19কে আমাদের গাছে স্প্রে করি, তখন এই তিনটে উপাদান সমান মাত্রায় থাকায়, অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফরাস, এই তিনটে উপাদান যখন সমান মাত্রায় থাকে, তখন গাছের গ্রোথের সাথে সাথে গাছ আছে শিকড় বৃদ্ধি করে, গাছকে শক্ত করে। তো এত সময় আমরা দেখলাম এই NPK অর্থাৎ নাইট্রোজেন, পটাশ, ফসফরাস এর কাজ কি আমি সংক্ষেপে বলার চেষ্টা করেছি। এবার আমরা দেখব এই যে NPK 19-19-19 আমরা কখন কিভাবে ব্যবহার করব বা কতটা পরিমাণে ব্যবহার করব। প্রথমত কখন ব্যবহার করব, আমরা NPK যদি অর্থাৎ এই 19-19কে যদি গাছের গ্রোথ স্টেজে ব্যবহার করি, তাহলে গাছের গ্রোথকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে তোলে, গাছের নতুন শাখা প্রশাখাকে তৈরি করে, যার ফলে আমরা কিন্তু পরবর্তীতে ভালো প্রোডাকশন পেতে পারি। এবং যে সকল ফসলে আমরা বারবার প্রোডাকশন নিচ্ছি, অর্থাৎ যেরকম ধরেন পটল, আমরা কি করি, আমরা মোটামুটি লং টাইমের একটা ফসল, তো সেখান থেকে আমরা বারবার সেখান থেকে প্রোডাকশন নিই। তো এই সব ফসলের ক্ষেত্রে আমরা যদি মোটামুটি 25 দিন পর পর, 25 থেকে 1 মাস পর পর আমরা যদি এই 19-19কে স্প্রে করি, তাহলে আমরা এখান থেকে ভালো প্রোডাকশন পেতে পারি। অর্থাৎ গ্রোথ স্টেজ বাদ দিয়েও আমরা এখান থেকে ভালো প্রোডাকশন পেতে পারি। এছাড়া আপনার যেরকম বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, এরকম যেসব ফসল আপনাকে বারবার প্রোডাকশন দেবে, অর্থাৎ একবার হলো একবারই শেষ এরকম নয় কিন্তু, তো সেই সব ফসলের ক্ষেত্রে আপনি এটাকে কয়েকবার ব্যবহার করতে পারেন। এছাড়া যে সকল ফসল আপনাকে একবারই প্রোডাকশন দেবে, সেই সকল ফসলে আপনি শুধুমাত্র প্রথমত গ্রোথ স্টেজে আপনি এটাকে ব্যবহার করবেন এবং পরবর্তীতে সেই ফসলে যখন ফল সেটিং হয়ে যাবে সেই সময় আপনাকে একে ব্যবহার করতে হবে। এবার কি পরিমাণে ব্যবহার করবেন, এর ব্যবহার বিধিটি হলো একদম আলাদা। আলাদা বলতে আপনাকে গাছ বুঝে আপনার ফসল বুঝে আপনাকে এর স্প্রে করতে হবে। আপনি যে সকল ফসল নরম প্রকৃতির, আপনি ধরুন ফুলকপির ক্ষেত্রে ধরুন, বাঁধাকপির ক্ষেত্রে ধরুন, এইসব গাছের ক্ষেত্রে আপনি প্রথম স্প্রে করতে পারেন মোটামুটি 25 থেকে 30 দিন পর। এইসব গাছ বলে না, আপনি যে কোনো গাছেই যখন স্প্রে করবেন 25 থেকে 30 দিন পরে আপনাকে স্প্রে করতে হবে এই 19 19 19। এর থেকে ছোট গাছে আপনি স্প্রে কখনোই করবেন না। তাহলে প্রথম এইসব নরম গাছের ক্ষেত্রে আপনি 35 থেকে 40 গ্রাম ব্যবহার করবেন প্রতি 15 লিটারে। এর থেকে একটু যে এগুলো শক্ত গাছ আছে সেগুলোতে আপনি 50 থেকে 60 গ্রাম ব্যবহার করবেন প্রতি 15 লিটারে। বা এর থেকে যে সকল ফলের গাছ আছে, আপনি আম গাছ বলুন, জাম গাছ বলুন, বা যে সকল ফলের গাছ আছে এই সব গাছের ক্ষেত্রে আপনি 80 থেকে 90 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারেন 15 লিটার জলে। তো এইভাবে আপনি গাছের অবস্থা বুঝে, গাছের প্রকৃতি বুঝে, ফসলের প্রকৃতি বুঝে আপনাকে এর ডোজ কম বেশি করতে হবে। তো এবার আসি, আমরা যেরকম এই 19 19 ব্যবহার করে খুব ভালো রেজাল্ট দেখতে পাই, এর কিন্তু ক্ষতিও হয় একে ব্যবহার করে। কীরকম ক্ষতি হয়? আমরা এই 19 19কে যখন আমাদের গাছে ফুল আসে সেই অবস্থায় যদি আমরা স্প্রে করি বা ফুল আসার আগে আমরা যদি স্প্রে করি, তাহলে অনেক সময় দেখা যায় ফুল আসতে দেরি করে, এবং যদি ফুল আসার মুহূর্তে আমরা স্প্রে করি তাহলে দেখা যায় সেই ফুলগুলো অনেক সময় ঝরে যায় এবং ফল ঠিকঠাক মতো দাঁড়ায় না। কিছু কিছু এরকম নানা রকম সমস্যা আমরা দেখতে পাই। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা সবসময় 19 19কে গ্রোথ স্টেজে ব্যবহার করুন, আর না হলে আপনারা একদম ফল সেটিং হয়ে যাওয়ার পরে তারপরে ব্যবহার করুন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং এই 19 19কে যদি খুব অতিরিক্ত মাত্রায় আমরা স্প্রে করি আমাদের ফসলে, তাহলে গাছের পাতা পুড়ে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা থাকে। তাই সবসময় সতর্ক হয়ে আপনাকে এই 19 19কে আপনার ফসলে স্প্রে করতে হবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও।